কোন ইতিমখানা মাদ্রাসা?
ভৈরব লক্ষ্মীপুরের, ভৈরব লক্ষ্মীপুর সাহেব আলী মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা।
এই যে ধরেন চাচা মিয়া, আমি এই ইতিমখানার জন্য 1000 টাকা দিলাম। না, না, এটা ভিডিও করার প্রয়োজন নাই, দরকার নেই। ঠিক আছে।
দিছে যে কিছু হইছে।
মানুষ তো এখন আর পরকালের চিন্তা করে না, বুঝছেন না? পরকালের আখিরাতের চিন্তা যদি করতো, অবশ্যই মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করতো। চাচা মিয়া, কিসের টাকা তুলতাছেন?
এতিমখানা।
কোনখানের ইতিমখানা?
ভৈরবের।
ভৈরব?
জি, লক্ষ্মীপুর।
ভৈরব কোনখানে?
লক্ষ্মীপুর।
ইতিমখানা, শুধু ইতিমখানা লাগবে, পাশাপাশি মাদ্রাসা আছে?
জি।
পাশাপাশি মাদ্রাসা মসজিদ আছে কিনা?
আছে, আলিয়া মাদ্রাসা আছে।
ও, তো এটা কি জন্য তুলতাছেন টাকাটা?
এতিমখানার জন্য।
ইতিমখানার জন্য কি জন্য? ইতিমখানার কি কাজে?
এতিমখানার খরচের জন্য।
ও, বাচ্চাদেরকে খাওয়ার ফিন্দন না? জি। আচ্ছা, টাকা পয়সা উঠছে নাকি?
ওই আইছি।
কত টাকা তুলছেন মনে হয়?
এই তো।
অল্প কিছু না? এটা কোন ইতিমখানা মাদ্রাসা?
ভৈরব লক্ষ্মীপুরের, ভৈরব লক্ষ্মীপুর সাহেব আলী মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা।
এই ইতিমখানার আশেপাশে যারা বড় লোক আছে, এরা সহযোগিতা করে না?
করে, করে।
তাইলে আবার টাকাটা তুলতেছেন?
বাজান, মসজিদ মাদ্রাসা তো দশের সাহায্যে আল্লাহ চলায়।
যারা আশেপাশে বড় লোকরা আছে, এরার সাহায্য কিন্তু চলে।
যে কোনো উসিলা করে আল্লাহ নাজাতের ফয়সালা দান করে।
এটা ঠিক আছে, কিন্তু টাকা না তুললে কি আপনার চলে না?
না তুললে তো বাজান, আমি চাকরি করি মাদ্রাসা।
আরে আপনি চাকরি কি শুধু টাকা তোলার জন্য চাকরি করেন?
জি বাজান।
কি জন্য টাকা?
খাদেম, আমি মাদ্রাসার খাদেম।
ও, আপনি মাদ্রাসার খাদেম, মানে মাদ্রাসায় কমিটির থেকে আপনাকে পাঠাইছে যে টাকা তোলার জন্য?
জি বাজান, জি।
আশেপাশের লোকেরা সহযোগিতা করলে চলে না?
করে, করে।
এদের সহযোগিতায় কি মাদ্রাসা চলে না?
বাজান, সব কথা তো আর আমি বলতে পারি না।
শুধু আপনি একে আছেন, অন্য কেউ না? কেউ চাচা মিয়া, কিছু মনে করবেন না, অনেকজনেই মনে করেন ব্যবসা করে।
আমি নাই? একাই আছি। না, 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 ঠিক আছে, বুঝছেন? আপনারা এটা কর্তব্য।
অনেকজনেই ব্যবসা করে, কিন্তু এই ব্যবসাটা কিন্তু ভালো না।
এ তথ্য নেওয়া আপনার কর্তব্য কাজ, সমস্যা নাই।
আপনি তো ব্যবসা করতেছেন না।
আমারে সিআইডি গোয়েন্দারা লয়ে গেছে আমার মাদ্রাসার।
পরে?
আমি যাইতে বলে আমি রিক্সাতে লয়ে গেছি, আইতে বলে আমার রিক্সাতে আনছে।
আচ্ছা, ঠিক আছে। যারা সঠিকভাবে ইতিমখানা মাদ্রাসার জন্য টাকা পয়সা তুলেন, যারা দর্শক লোকেরা আছে, যারা অনেক ভাইয়েরা
সিআইডি গোয়েন্দারা লয়ে গেছে সন্দেহ করিয়া। পরে আমি আসল আল্লাহর হস্তে মাদ্রাসা আছে কিনা, ছাত্র আছে কিনা, সব প্রমাণ নিজে দেখে আইছে, ছবি তুললে আইছে।
ঠিক আছে চাচা, অনেকজনে তো মনে করেন বর্তমানে ভন্ডা বাটপার ব্যবসায়িক ভইরা গেছে গা, বুঝছেন? এই জন্য অনেকেই সন্দেহ করে, বুঝছেন না?
না, না।
আমি কিন্তু সন্দেহ করতেছি না, আমি আপনাকে এই এমনিতেই জিজ্ঞেস করতেছি যে আসলে আপনি সঠিকভাবে তুলতেছেন নাকি আপনিও কোনো ভন্ডদের মধ্যে আপনিও কি একজন কিনা?
না, না।
তবে যাই হোক চাচা, আমার কথা মনে কিছু করবেন না।
না, না।
টাকা পয়সা কিছু পাইছেন? এরা যারা আছে পাবলিকরা এখন তো বর্তমানে মসজিদ মাদ্রাসায় কম সহযোগিতা করে।
মানুষ তো এখন আর পরকালের চিন্তা করে না, বুঝছেন না? পরকালের আখিরাতের চিন্তা যদি করতো, অবশ্যই মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করতো, বুঝছেন? এখন কিন্তু বর্তমানে নাচ গানের মাঝে মনে করেন অনেকজনই টাকা পয়সা উড়ায়, বুঝছেন? কিন্তু ইতিমখানা মসজিদ মাদ্রাসার কথা বললেই দেয় না, না? আচ্ছা, যাই হোক চাচা, আপনাকে অনেক কষ্ট দিলাম, ঠিক আছে? ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওকে। এখানে কিন্তু অনেক মানুষ জড়ো হয়ে গেছে।
VIP Siraj, VIP Siraj.
যাই হোক, আপনারা যারা পারেন মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করবেন, ইতিমখানাত সহযোগিতা করবেন, ঠিক আছে?